এক ভাই লিখেছেন যে মসজিদে কেউ প্রথমবার দুনিয়াবী কথা বললে ফেরেশতারা বলে, হে আল্লাহর বন্ধু আপনি চুপ করুন। আবার দুনিয়াবী কথা বলে ফেরেশতারা বলে যে আল্লাহর বান্দা তুমি চুপ করো। তৃতীয়বার বললে ফেরেশতারা বলে, হে আল্লাহর দুশমন তুই চুপ কর। এই তথ্যটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা
আমি আসলে এই হাদিসটা পেয়েছি বলে আমার মনে পড়ে না।
মনে পড়ে না।
কিন্তু প্রশ্ন হলো দুনিয়াবী কথা বলতে আমরা কি বুঝি?
জি,
দুনিয়াবী কথা যদি বলি আমরা ব্যবসা বাণিজ্যের কথা, তাহলে আমরা বলতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মসজিদে বসে ব্যবসা বাণিজ্যের কথা বলেছেন,
বিধিবিধান বর্ণনা করেছেন।
তাই না?
জি
মসজিদে বসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের স্বপ্ন শুনতেন প্রতি ফজরের পরে।
জি
এখন এই স্বপ্নগুলো তো সব মানে কিতাবের কথা ছিল না, খেয়াল করলেন?
জি,
মসজিদে বসেই তিনি সাহাবাদের ঝগড়া বিবাদ মিটিয়েছেন।
নিশ্চয়ই বিচার ফয়সালা সব করেছেন।
হ্যাঁ, মসজিদে বসেই তিনি যুদ্ধের পরিকল্পনা করেছেন। মসজিদ ছিল তার অফিস, সুতরাং
জি, সকল কর্মকাণ্ডের কেন্দ্র ছিল এটা,
কেন্দ্র ছিল মসজিদ। এখন নিশ্চয়ই দুনিয়াবি কথা ওনাদের সঙ্গ অনুযায়ী কিছু তো হয়ে গিয়েছে, কারণ যে কথা দুনিয়ার সাথে রিলেটেড, কিন্তু মুমিনের সব কিছু তো আখেরাতের সাথে রিলেটেড। মুমিন ব্যবসা করবে, বিয়ে করবে, তারপরে গল্প করবে, গল্পটাও তো আপনার আখেরাতের সাথে রিলেটেড।
হাদিস দ্বারা সমর্থিত।
সূরাতুল কাসাস তো গল্পের সূরা।
কাসাস গল্পের কাসাস শব্দটাই আছে কোরআনে।
হ্যাঁ, তা এখন কোনো মুমিন যদি মসজিদে বসে এরকম এমন কোনো গল্প করে যে গল্প দিয়ে তার মোরালিটি মনে করেন, তার নৈতিকতা বাড়বে, তার ইমান বাড়বে, হ্যাঁ, সেটাও কিন্তু ইমানের সাথে রিলেটেড, খেয়াল করলেন?
জি জি,
তাহলে এই যে মসজিদে বসে দুনিয়াবি কথা বললে তার আমল নষ্ট হয়ে যাবে, দুনিয়ার কথা বলতে কি বুঝান?
এই সংজ্ঞাটা ঠিক করা দরকার আসলে।
হ্যাঁ, এই সংজ্ঞাটা তো আসলেই খুব ভেগ, ভেগ মানে কি অস্পষ্ট না, অস্পষ্ট।
জি,
সুতরাং এটার আসলে খুঁজতে হবে যে রুটটা কি আসলে, বুঝতে পারছেন?
বেহুদা কথাবার্তা সেটা তো কোরআনও নিষেধ করা আছে, ইমানদার বেহুদা কাজ করবে না, সেটা কোরআনে মসজিদে কেন বাইরেতেও নিষিদ্ধ।
বেহুদা কথা তো এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, উভয় প্লেসে একই। জি,
এই যে সূরাতুন নূর আছে লাগব ওয়াল্লাযীনা হুম মুরিদুনা আনিল লাগবি।
তারপরে সূরা লুকমানও আছে।
হ্যাঁ, এই যে লাগব, যেটা লাগবন বলা হয় যার কোনো অর্থ নাই এবং যার কোনো মর্ম নাই, এটা হলো লাগব।
জি,
আপনি যেটা বললেন বেহুদা কথা, তো এখন বেহুদা কথা বললে তো মানে তার হিসাব দিতে হবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আবু বকর রাদিয়াল্লাহু থেকে হাদিস, যে আবু বকর তুমি আমাকে দুইটা বিষয়ের নিশ্চয়তা দাও, তাহলে আমি তোমাকে জান্নাতের নিশ্চয়তা দিব।
নিশ্চয়ই।
সেটা হলো জিহ্বাটা, মানে বেহুদা কথাবার্তা বলা, আরটা হলো মা বাইনাল ফাখিদাইন, এটা হলো আমাদের গুপ্তাঙ্গ।
জি, Private parts. জি
Private part. এখন দেখেন তাহলে এই বেহুদা কথা বললে মানে জান্নাত হারানোর সম্ভাবনা আছে, খেয়াল করলেন।
জি,
সুতরাং আমরা দুনিয়াতে মানে মসজিদের জন্য আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যত কিছু দরকারি কথা আছে এগুলো সবই আলোচনা করা যাবে যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়তটা হবে দ্বীনের।
দিনের জন্য
কিন্তু দ্বীনের নিয়ত না থাকলে কোরআন শরীফ পড়াও জায়েজ না, কি বলেন?
তা তো অবশ্যই। ইন্নামাল আমালু বিন্নিয়াত।
এখন কেউ যদি কোরআন শরীফ শোনায় বা পড়ে মসজিদে বসে এইটা দেখার জন্যে যে হুজুর বলুক আমি খুব মুসাল্লি বা আমার কোরআন শরীফের সুরটা খুব ভালো, এইটা দেখানোর জন্য যদি মসজিদে বসে কোরআন শরীফ পড়া সেটাও হারাম, কারণ এখানে রিয়া হচ্ছে না, রিয়া হচ্ছে।
ভালো রিয়া হচ্ছে, জি
সুতরাং এখানে নিয়তের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ।
সুবহানাল্লাহ আযীম। সুতরাং ভাইরা, আমরা অনেকেই দেখি মসজিদে বসে যারা এই হাদিস বলে তারা আবার কিন্তু চিল্লায়, খেয়াল করবেন, আপনি দেখবেন এ লোকগুলো কিন্তু আবার একটু ভুল ত্রুটি হলেই চিল্লায়, হ্যাঁ, বড়দের চিল্লায়, ছোটদের চিল্লায়, সালাম ফেরানোর সাথে সাথে, হ্যাঁ, বরং এইগুলো আরও হারাম।
চিল্লায়, জি রিয়াক্ট করে,
আর একটা জিনিস মনে রাখতে হবে যে যতক্ষণ পর্যন্ত আমরা কোনো হাদিসের ব্যাপারে নিশ্চিত না হব যেটা সহি হাদিস, ততক্ষণ পর্যন্ত এই হাদিসগুলো বর্ণনা করা যাবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আমার উপরে বানিয়ে কোনো কথা বললো সে যেন তার জায়গা জাহান্নামে বানায় নেয়।
জি জাহান্নামে ঠিক করে নেয়।
এবং যেই কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসগুলো শোনার পরে তিনি, হ্যাঁ, তিনি জানতেন, কিন্তু তারপরও, হ্যাঁ তিনি জানতেন, তারপরও তিনি নিজে বর্ণনা না করে অন্যদের কাছ থেকে শুনতেন।
হাদিস বর্ণনা করতেন না অধিকতর তাকওয়ার জন্য। জি
ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু ঠিক একই কাজ করতেন। এবং যে কারণে দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা 2.5 বছর তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন এবং তাকে প্রত্যেক দিন বহু সিদ্ধান্ত দিতে হতো।
জি
এই সিদ্ধান্ত দিতে গেলে তো অবশ্যই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দিতে হতো, কিন্তু উনি এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রধান করে 15 বছর তিনি শাসন করলেন।
দিতে হতো।
এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা কী করতেন, কোনো সমস্যা আসলেই তিনি তার যে এই যে দুইটা পরিষদ পর্ষদ ছিল, আপার ইয়ে কী বলে দেওয়ান এবং লোয়ার দেওয়ান যেটা ছিল, তাদেরকে ডেকে জিজ্ঞেস করতে, এ ব্যাপারে আপনারা কী জানেন?
জি উচ্চকক্ষ নিম্নকক্ষ এই টাইপের আর কি দেওয়ান।
তো তখন তাদের কাছ থেকে হাদিস শুনে তিনি সিদ্ধান্ত দিতেন, কিন্তু নিজে সাধারণত বর্ণনা করতেন না।
হাদিস চলে আসতো, সিদ্ধান্ত দিতেন, করতেন না,
কিন্তু আমাদের সমাজে দেখেন আমরা কিছু লোক আছি যে আরবিতে কিছু লেখা পাইলেই আমরা এটা হাদিস বলে চালাই দিতে চাই।
চালিয়ে দিচ্ছে।
এবং আমরা যারা হাদিসে একটু মনে করেন টুকটাক পড়াশোনা করে আমরা নিজেরাই দেখেছি যে এক লোক ছিল, তিনি ওয়াজ করতেন এরকম বিভিন্ন সূরার ফজিলত বয়ান করে।
তা এখন যারা খাঁটি মুহাদ্দিস তারা বললেন যে আমি তো এই হাদিসগুলো পাই নাই।
পাই নাই।
তো তখন তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি এই এত ফজিলের হাদিস কোথায় পান? তখন হেসে দিয়ে বললেন যে দেখো, মানুষ কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, কোরআনের দিকে টানার জন্য আমি এগুলো বলি। নাউজুবিল্লাহ মিন যালিক। ইসলামের এরকম মিথ্যা কথা বলে কাউকে ইসলামের দিকে আনার কোনো দরকার নেই।
দরকার নেই,
আল্লাহ এত নাউজুবিল্লাহ দুর্বল না, গরিব না যে আপনার মতো মোল্লার মিথ্যা কথা বলে আর একজনকে দলে আনতে হবে।
হেদায়েতে নিয়ে আসবে।
নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহকে এত দুর্বল ভাবলে হবে না, ইসলামকে এত দুর্বল ভাবলে হবে না।
নিয়ত ভালো হলে আসলে কাজটা ঠিক করেননি তারা।
সেটাই। সুতরাং আমরা যে কোনো বিষয় যখন হাদিস বর্ণনা করি তখন যেন এটা নিশ্চিত হয়ে আমরা এটা বলি।
তারপর বর্ণনা করব।
যেমন ওই যে ইয়ে বললেন যে সেনা চাকের যে প্রশ্নটা ছিল, সুবহানাল্লাহ, দেখেন এটা কিন্তু সহিহ হাদিস, মুসলিম শরীফে আছে এবং নবী
চমৎকার। সিনা চাকের একটা প্রশ্ন ছিল এবং এর সিরাতে গ্রন্থে এসছে এটা।
হ্যাঁ মুসলিম শরীফে আছে, এটা সহিহ হাদিস, সবাই বলে সহিহ হাদিস।
হ্যাঁ জি জি
তো এখন প্রশ্ন হলো, এক্সকিউজ মি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিনা মানে খুলে যে তার কলবটাকে যে ধোয়া হয়েছিল, এখন এর পারপাসটা শুধু কিন্তু গুনাহ মুক্তি না বা এরকম বলা হয় নাই
পারপাস আসলে বলা হয়নি ক্লিয়ারলি।
না।
হ্যাঁ
আর গুনার ক্ষেত্রে একটা জিনিস মনে করতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিভিন্ন সময় সিদ্ধান্ত দিয়েছেন এবং তিনি তো মানুষ ছিলেন।
নিশ্চয়ই
তো মানুষ হিসেবে তার যে ইমোশনগুলো ছিল, আল্লাহ মনে করেছেন যে এই ইমোশনগুলো আরও একটু পরিশুদ্ধ হওয়া দরকার, তার অন্তরের বিষয়টা আরও স্ট্রং হওয়া দরকার।
দরকার।
খেয়াল করলেন?
জি
কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন মহানবী যার জীবনে সবচেয়ে বড় বড় বিপদ আসছে। খেয়াল করলেন?
জি
তো এই বড় বড় বিপদগুলো মোকাবেলা করার জন্যে অন্তরটা কীরকম শক্ত হওয়া দরকার ছিল, চিন্তা করছেন?
যে দৃঢ়তা দরকার সেটা আসলে এর মধ্যে দিয়ে এসেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা দিক কিন্তু, তিনি একদিকে ছিলেন অসম্ভব মায়ার নবী, আবার আরেকদিকে ছিলেন অসম্ভব দৃঢ় নবী।
শক্ত কঠিন
হ্যাঁ, মানে যেখানে তার শক্ত হওয়া দরকার ছিল তিনি পাহাড়ের মতো শক্ত ছিলেন, পাহাড়ের মতো শক্ত ছিলেন।
সেখানে শক্ত হয়েছে। জি
তা না হলে দেখেন ওনার বাবাকে দেখেন নাই, মা মারা গেলেন, দাদা মারা গেলেন, চাচা মারা গেলেন, স্ত্রী মারা গেলেন, তারপর তাকে ঘর থেকে বের করে দেওয়া হলো, তায়েফে মারা হলো, আঘাতের পরে আঘাত, আঘাতের পরে আঘাত।
আঘাত
আমাদের মতো সাধারণ মানুষের যদি এর অর্ধেকও আসতো তাহলে আমরা তো একদম মানসিক ভারসাম্য তো হারাই যেতে পারতো, তাই না?
শেষ হয়ে যেতাম আসলে, হারিয়ে ফেলতাম,
দেখেন অনেকেই বাবা মারা গেলে পাগলের মতো হয়ে যায়, মানে অনেক কিছু ঘটে যায়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তার যে মিশন ছিল, তার যে কাজ ছিল, সেই কাজ থেকে কিন্তু বিন্দুমাত্র তিনি থেমে থাকেন নাই।
ইমব্যালেন্সড হয়ে যায় আসলে। জি তিনি থাকেননি,
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই হয়তো আল্লাহ যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি জানেন যে একটা বান্দাকে স্টেবল রাখতে গেলে কি কি করতে হবে। সুতরাং যেহেতু মুসলিম শরীফের সহিহ হাদিসে আসছে যে আমরা নিজের একটা ভুল ইন্টারপ্রিটেশন দিয়ে, ব্যাখ্যা দিয়ে যদি আমরা সহিহ হাদিসকে অস্বীকার করি, তাহলে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসম্মান করা হবে, এবং ডেফিনেটলি যে যদি মুহাদ্দিসিন কেরাম যারা এক্সপার্ট আছেন তারা যদি বলেন এই হাদিসটা সহি, আপনার আমার মতো সাধারণ মানুষরা সেটা মেনে নিতে হবে, তা নাহলে ঈমান চলে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে, সমূহ সম্ভাবনা আছে।
অস্বীকার করার কোনো সুযোগ নেই, ইমান হুমকির মুখে পড়বে সম্ভাবনা আছে।
সুতরাং ভাইরা, এই যে কিছু কিছু ওয়াসওয়াসা বা কনফিউশন দিয়ে আমরা যেন সহি হাদিসগুলোকে এইভাবে একদম আমি বলি চাক্ষুষভাবে অস্বীকার না করি, এবং যখন এ ব্যাপারে কেউ সন্দেহ তৈরি করে আমাদেরকে এক্সপার্ট যারা আছেন তাদের সাথে আলোচনা করতে হবে এবং এই বুঝটা তাদের কাছ থেকে নিতে হবে।
তাদের শরণাপন্ন হওয়া, আলোচনা করা নিতে হবে।
বারাকাল্লাহু ফিকুম
শেখ, আমরা বিরতিতে যাচ্ছি।
ইনশাআল্লাহ তাআলা।